সাধারণত পুরুষের চেয়ে মহিলারাই রান্নার ব্যাপারে বেশি আগ্রহী, তবে আজকাল ব্যতিক্রমও দেখা যায়। অনেক পুরুষ আছেন যারা মহিলাদের থেকে ভালো রান্না করতে পারেন। অনেক পুরুষ এমনও আছে তারা রান্না করতেই ভালোবাসেন। তাই পুরুষ হোক বা নারী হোক, রান্না প্রতিটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর এই তো রান্না দিয়ে আরেকটি ভিডিও শুরু করলাম। আর রান্নাবান্নাই হচ্ছে আমার সিগনেচার ভিডিও, তো আমি কি করব বলেন, এজন্য রান্নাই দেখতে হবে আপনাদের। তাছাড়া অন্য তেমন কোনো ভিডিও আমি করি না, এই জন্য কিন্তু আপনাদেরকে রান্নাই আমি বেশিরভাগ দেখাই। যাই হোক, সকালে নাস্তার পরে আমি দুপুরবেলা রান্নার জন্য সব কিছুই প্রিপারেশন নিচ্ছিলাম। আর এই তো দুপুরে রান্নার শুরুতে প্রথমে আমি ডাল ভিজিয়ে রাখছি। আর আমি ফ্রিজ থেকে বের করে মানে কই মাছ বের করেছি, তো কই মাছটা আজকে ভর্তা করব, এই জন্য আমি ভিজিয়ে রাখছি যেন বরফটা ছুটে যায়। আর আজকে বাজার থেকে সজনে ডাঁটা নিয়ে আসছিলাম, তো এগুলোই আমি ভালো করে ছুলে বেছে নিলাম আর কি। তো এটা কাটতে সময় লাগে, এজন্য বারান্দায় বসে বসে আমি এগুলো সব কিছু পরিষ্কার করে নিলাম আর কি। আর এখানে হচ্ছে গিয়ে রান্না করার জন্য যা যা লাগবে, পেঁয়াজ, মরিচ, টমেটো সব কিছুই আমি রেডি করে নিলাম। আর এখানে হচ্ছে তিনটা আলু সিদ্ধ দিয়েছি। আজকে হচ্ছে ডিম আর হচ্ছে আলুর ঘাটি করব। আর এখানে হচ্ছে সজনে দিয়ে ডাল রান্না করব। আর এই যে কই মাছগুলো সেগুলো ভর্তা করব। আর এই কই মাছগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছি। আর এর মধ্যে হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি হচ্ছে ঘুটে দিচ্ছি। আর ডালটা এইভাবে করে ঘুটলে খুব সুন্দর হয় ডাল রান্নাটা। আর আজকে যেহেতু বলেছি সজনে দিয়ে ডাল রান্না করব, আর এই সজনে দিয়ে ডাল রান্না করলে আমার মেয়েরা খুব পছন্দ করে, আর আমি তো আছি, মানে কোনোটাই অপছন্দ নাই মনে হয় আমার। যাই হোক, সজনেগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি বাগার দিব ডালের, ডাল রান্নার জন্য পেঁয়াজ রসুন কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। আর ডাল রান্নাটা আমার হয়ে গিয়েছে। আর গরমের সময় প্রতিদিনই আমার বাসায় ডাল রান্না করতে হয়, আর আজকে তো সজনে দিয়ে ডাল রান্না করলাম। আর যাই হোক, এখানে হচ্ছে আমি পেঁয়াজ রসুন আর হচ্ছে শুকনা মরিচ ভেজে নিচ্ছিলাম তেলের মধ্যে। আর পেঁয়াজ মরিচ শুকনা মরিচ এগুলো মাছ ভাজার আগে আমি ভেজে নিলাম, যেন এই তেলেই মাছটা আমি ভেজে নিতে পারি। আর এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নিব, হাতে মেখে ভর্তা করব তো এই জন্য একটু ভালো করেই ভেজে নিব। আর মাছ ভাজা হয়ে গিয়েছে, সেগুলোকে আমি তুলে নিচ্ছিলাম। আর আজকে রান্না করব ডিম আলুর ঘাটি, আমি বললাম তো ডিমগুলো ভেজে নিচ্ছি। প্রথমে হচ্ছে দুইটা ডিম একসাথে পেঁয়াজ মরিচ আর লবণ দিয়ে গুলিয়ে আমি হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি। এইভাবে করে ডিম ভেজে নিলে একটু সহজ হয় রান্না করতে। আমি যাই হোক এইভাবেই রান্না করি সবসময়, মানে ডিম আলুর ঘাটিটা। তো এইভাবে আমি আর কি দুইটা ডিমই মানে চারটা ডিমই দুইবারে আর কি ভেজে নিলাম। তো এখন ভাজা হয়ে গিয়েছে ডিম। আর এখানে হচ্ছে যে আলুটা আমি হাতে ভেঙে নিয়েছি, এইভাবে ভাঙা ভাঙা করে আলু দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর সাথে টমেটো কাঁচামরিচ দিয়ে মানে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম আর কি। আর এখন ডিমটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর ডিমটা ঠান্ডা হলে আমি এখন কেটে নিচ্ছিলাম। তো কাটা হয়ে গেলে এই যে তরকারির মধ্যে আমি আর কি ডিমগুলো দিয়ে দিব। আর যেহেতু চারজন মানুষ আট পিস করেছি, দুপুরে রাতে হয়ে যাবে আর কি। আর এই রান্নাগুলোতে কিন্তু ধনে পাতা দিয়ে খেতে বেশ ভালো লাগে, যে কোনো ঘাটেই কিন্তু ধনে পাতা না দিলে ভালো লাগে না, তাই না? যাই হোক, ধনে পাতা দিয়ে আমার রান্নাটাও শেষ করলাম। আর এইদিকে হচ্ছে সব শেষে আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আপনারা বলেন যে আপনি কি ভাত রান্না করেন না? ভাত তো অবশ্যই রান্না করি। আর এই তো ভর্তাটা এখন করে নিচ্ছি। আমি হচ্ছে মাছগুলো বেছে নিয়েছিলাম ভাত চুলায় দিয়ে, তো এই তো মাছ ভাজা হয়ে গেলে আমি ভর্তাটাও করে নিচ্ছি। আর আজকে কয়দিন ধরে বেশ গরম, আর এই সাধারণ খাবারগুলোই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এই গরমে রান্নার মাঝে মাঝে আপনারা জুস খেয়ে নেবেন। যেমন এখনকার সময় কিন্তু কাঁচা আমের জুস, কাঁচা সবজি যেমন শসা, গাজর, টমেটো এগুলোর জুস খেয়ে নিতে পারেন, তাহলে কিন্তু গরমে অনেক বেশি স্বস্তি পাবেন। আর এই তো রান্না হয়ে গিয়েছে, এখানে ভাত, মাছ ভর্তা আর হচ্ছে ডিম আলুর ঘাটি, সাথে এই যে সজনে ডাল। তো রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি সবসময়ই বেশিরভাগই রান্নাবান্নার ভিডিওই দেই, আর অন্য কোনো ভিডিও করলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো যদি সেটা দেখানোর মতো হয় ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এখন দুপুরের খাবারটা খেয়ে নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।